এইটা
খুবই চমৎকার একটা প্রোডাক্ট। এটা আপনার বাড়ির বাইরে লাগাবেন মানে আপনার বাড়ির লুকটাই টোটাল চেঞ্জ হবে।
হ্যাঁ
এখানে একটার ভিতরে তিনটা কম্বিনেশন পাচ্ছেন কালারের, খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
হ্যাঁ,
প্লাস্টিকগুলো হচ্ছে গিয়ে এগুলো 12-24 সাইজ সব। এগুলো হচ্ছে গিয়ে আপনার 90 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত। একটু পলিশের ভিতরে এটা আছে, এটা খুবই চমৎকার। এটাও যে ওইটার মতো বলবো যে খুবই চমৎকার। এটা নতুন আসছে, একেবারে নতুন, নতুন সুগার ম্যাট।
ভালো লাগে নতুন সুগার মেটের মধ্যে।
এবং আগের প্রোডাক্টগুলো আমাদের এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, রোদে জ্বলবে না এবং কিচ্ছু হবে না ইনশাআল্লাহ।
চমৎকার চমৎকার রাস্টিকগুলো আপনারা এই রোকা সিরামিক্স থেকে নিতে পারবেন। এগুলোর দাম হচ্ছে 100 মানে 90।
95 থেকে 120 টাকা। আপনার বাইরের আউটলুকটা পুরো চেঞ্জ করে দিবেন, একটা লাক্সারিয়াস লুক দিবে, খুবই চমৎকার।
ও, এই যে একটা টাইলস, চমৎকার। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা চলে আসলাম রোকা সিরামিক্সে এবং এই বিশাল শোরুমে নানা ধরনের পণ্য রয়েছে, বিভিন্ন দেয়ালে বিভিন্ন ধরনের টাইলসে ভরপুর। আমরা কথা বলছি রাকিব ভাই। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। কেমন আছেন ভাই?
জি ভাই, ভালো আছি আলহামদুলিল্লাহ। আমরা তো দেখতে পাচ্ছি যে এক একটা জায়গায় এক একটা, আপনি যেখানে দাঁড়িয়ে আছেন এখানটায় অনেক অসংখ্য রাস্টিক দেখতে পাচ্ছি। তাহলে রাস্টিক দিয়ে আমরা একটু কথা বলি।
জি জি, আজকে আমরা আমাদের নতুন শোরুমে রাস্টিক এত পরিমাণ রেখেছি এবং স্টক করেছি, ডিসপ্লে করেছি সবই, যাতে আমার অনেক ক্রেতা বন্ধু আছে যে আমাদের পূর্বের ভিডিওতে দেখছে যে ভাইয়া আপনাদের হচ্ছে গিয়ে রাস্টিক কালেকশন দেখেন, আমরা ডিসপ্লে স্বল্পতার কারণে দেখাইতে পারি নাই, বাট এখন আমাদের হিউজ স্পেস আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
প্রত্যেকটা টাইলসই আমরা হচ্ছে কি একটু বড় করে করছি, 3 পিস করে রেখেছি, যাতে আপনার একটা দেয়াল কীরকম লাগে একটা প্রপার আইডিয়া আপনারা পান, ঠিক আছে?
বাহ,
তো প্রথমে দেখেন আমাদের যে নতুন আসছে একেবারে সুগার ম্যাটের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার, খুবই চমৎকার প্রোডাক্ট এবং এটা আসা মাত্রই বলতে পারেন ভাইরাল হয়ে গেছে। খুবই চমৎকার একটা প্রোডাক্ট।
হ্যাঁ এটা,
এটা আপনার বাড়ির বাইরে লাগাবেন মানে আপনার বাড়ির লুকটাই টোটাল চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করা যায়।
হ্যাঁ অনসম্ভব সুন্দর।
এবং এটা হাত দিয়ে ক্লোজ করে দেখেন একটা সুগার একটা ইফেক্ট আছে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, অনেক চমৎকার একটা।
সুগার ম্যাট, যে এটাও সুগার ম্যাট, এটা স্টোন বডি, এটা আমাদের রানিং প্রোডাক্ট, এটা আগেও আমরা ভিডিওতে দেখাইছি।
হ্যাঁ
একটু পলিশের ভিতরে এটা আছে, এটা খুবই চমৎকার। এটাও যে ওইটার মতো বলবো যে খুবই চমৎকার, বাড়ির বাইরের আউটলুকটা টোটাল চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে আমরা গ্যারান্টি দিয়ে থাকি। আমার অনেক দর্শক বন্ধুরা বলেন যে ভাইয়া কালার থাকবে কিনা, গ্লেজ থাকবে কিনা, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু আমরা বেছে বেছে কোম্পানির ভালো কোম্পানির ভালো প্রোডাক্টগুলো রেখেছি, যেগুলো আপনারা দীর্ঘদিন ইনশাল্লাহ ব্যবহার করতে পারবেন। আপনার বাসা বাড়িতে এগুলো দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আমরা অতটুকু জি স্টোন বডি আছে, সিরামিক আছে।
এগুলো তো স্টোন বডি, তাই না? সবই স্টোন বডি। এবং এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলোর?
আমাদের রাস্টিকগুলো হচ্ছে গিয়ে এগুলো 12-24 সাইজ সব। এগুলো হচ্ছে গিয়ে আপনার 90 টাকা থেকে শুরু 120 টাকা পর্যন্ত আছে, 90 থেকে 120 টাকা।
90 থেকে 120 টাকার মধ্যে। এবং এই যে নতুন নতুন এই যে রাস্টিক, এই একটা ডিজাইন, চমৎকার লুক। এবং এটি হয়তো আগে দেখেছি আমরা।
এটা দেখেছি এগুলো রানিং প্রোডাক্ট আমাদের, এগুলো নতুন আসছে,
হ্যাঁ হ্যাঁ, এই যে নতুন প্রোডাক্টগুলো, ভাই চমৎকার চমৎকার।
এগুলো নতুন আসছে। নিচে আছে, একটু নিচে দেখা দেন।
হ্যাঁ এই যে,
প্রত্যেকটা প্রোডাক্টই আমরা বড় করে ডিসপ্লে করছি, যাতে একটাই কারণ আপনারা যাতে খুব সহজে সিলেক্ট করতে পারেন যে আপনার বাড়ির দেয়ালটা কীরকম লাগবে, একটা প্রপার লুক দেখা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির দেয়াল চমৎকার।
এবং রাস্টিক তো সবই হচ্ছে স্টোন বডি হয়, তাই না?
স্টোন বডি হয়, সিরামিকও হয়। যেমন এই পাশে আছে, এই পাশে দেখেন প্রত্যেকটা টাইলসে আমরা বেছে বেছে বেস্ট ডিজাইনগুলো রাখার চেষ্টা করছি, যাতে আপনারা সুন্দর টাইলসগুলো আমাদের থেকে নিতে পারেন।
সিরামিক্স হয়। হ্যাঁ, এইটা আমার কাছে খুব ভালো লাগে, নতুন সুগার মেটের মধ্যে।
এটা নতুন আসছে, একেবারে নতুন, নতুন সুগার ম্যাট। এটা আমাদের ওই যে আগে গত মানে আগের ভিডিও তো দেখাইছি, খুবই চমৎকার।
হ্যাঁ
যারা একটু হোয়াইটের ভিতরে পছন্দ করেন তাদের জন্য এটাও নতুন আসছে সুগার ম্যাটের ভিতরে।
হ্যাঁ, এটা নতুন সুগার মেটের মধ্যে।
পাশাপাশি আমাদের সিরামিকেরও আছে, এখানে দেখেন এই যে হালকা গ্লসি আছে, এগুলো
এগুলো হচ্ছে সিরামিক্সের। যারা একটু ইনডোরে যারা ব্যবহার করতে চান সিরামিক এইগুলো রাস্টিকগুলো, হ্যাঁ এইটাও খুবই সুন্দর নাইস একটা প্রোডাক্ট এটা
এটাও দেখাইতে পারেন। এটা খুবই চমৎকার প্রোডাক্ট, কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার। দুইটা প্রোডাক্টই খুবই চমৎকার, বাট পার্সোনালি আমার এই প্রোডাক্টটা খুবই চমৎকার লাগে, সিম্পলের ভিতরে বেস্ট একটা প্রোডাক্ট।
আমার কাছে। হ্যাঁ, এইটা আমার কাছে খুব ভালো লাগে।
তো এখানেও কিন্তু আমাদের অনেক রাস্টিক আছে, এগুলো নতুন আসছে।
হ্যাঁ, বাহ, ওরে এবার তো রাস্টিকের পুরো মেলা বসায় দিয়েছেন পুরো একদম।
যারা একটু ব্রিক অনেক যারা অনেকে আছে ফেসিং ব্রিক লাগাইতে চায়, আমি বলবো ফেসিং ব্রিক লাগাবেন না, ওইটার থেকে এটা যখন লাগাবেন আপনার বাড়ির টোটাল লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
হ্যাঁ
আপনি এখানে একটার ভিতরে তিনটা কম্বিনেশন পাচ্ছেন কালারের, খুবই চমৎকার লাগবে।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এবং প্রত্যেকটা টাইলসে খুবই চমৎকার সুগার ইফেক্টের।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো দেখেন, এগুলো নতুন আসছে, এগুলো এটা 1-1.5 মাস হইলো।
বাহ, অসম্ভব
এই যে এগুলো দেখেন খুবই চমৎকার। আবার যারা একটু গ্লসির ভিতরে একটু ছোট সাইজের ভিতরে চান ওগুলো আছে।
ছোট সাইজ।
আমরা মূলত প্রিমিয়াম প্রোডাক্টগুলোই বিক্রি করি, একটু বড় সাইজগুলো, যেটা আর কি সবাই এখন একটু প্রিমিয়াম প্রোডাক্টই চায়, এবং প্রিমিয়াম প্রোডাক্টগুলোই আমরা আপনাদেরকে দিতে পছন্দ করি এবং আপনাদের জন্য রেখেছি।
হুম, হ্যাঁ, বাহ, চমৎকার। এইবার একটু এই পাশে আসেন রাকিব ভাই, যে আপনাদের এই রোকা সিরামিক্সের অ্যাড্রেসটা দর্শকদের একটু বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর, খালপাড়, খালপাড় মসজিদের ঠিক অপোজিট সাইডে সিটি কর্পোরেশনের পাশে বিল্ডিং।
একদম খালপাড়ে এই অফিস। এবং আপনারা যারা আগে আমার ভিডিওগুলো দেখেছেন, এই রাকিব ভাইকে আগে থেকে যারা চিনেন, রাকিব ভাই সোনারগাঁ টাইলস থেকে নতুন করে নিজের ইন্ডিভিজুয়ালি একটা রোকা সিরামিক্স করেছে এবং আমরা সকলে তার জন্য শুভকামনা জানাচ্ছি এবং তার সাকসেস আশা করছি। এবং সে খুব অত্যন্ত ভদ্র একজন মানুষ, সৃজনশীল মানুষ, তার পছন্দগুলো আসলে খুবই চমৎকার হয় এবং এই যার কারণেই কিন্তু এই যে লুকটা দেখেন, যে সৃজনশীল মানুষ ছাড়া এত চমৎকার করে রাস্টিকের ডিসপ্লে করাটা, এটা কিন্তু চারটিখানি কথা না, যে চমৎকার চমৎকার রাস্টিকগুলো কিন্তু এখানটায় রয়েছে। এই রাস্টিকগুলো আমরা আবার একটু দামটা একটু বলে দিই, কত থেকে কত শুরু?
আমাদের রাস্টিকগুলো 90 থেকে 120 এই রেঞ্জের ভিতরে পাবেন ইনশাল্লাহ।
90 থেকে 120-এর মধ্যে পাচ্ছেন রাস্টিকের কালেকশনগুলো। এবং এই যে জায়গাটা অসম্ভব সুন্দর সুন্দর রাস্টিকগুলো রয়েছে। আমরা ভিডিওটা দীর্ঘ করলাম না, এখানে শেষ করলাম। স্ক্রিনে কিন্তু এই প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু অনায়াসে এইখান থেকে রাস্টিকগুলো নিতে পারবেন। যারা আসতে পারবেন তারা তো চলেই আসবে, কিন্তু যারা আসতে পারবে না তারা কিভাবে নিতে পারবে রাকিব ভাই?
আসলে এখন কেনাকাটা কিন্তু খুবই সহজ, আমি আগেও বলেছি, আপনারা যারা আপনাদের প্রতিনিধি আছে পাঠাইতে পারেন, আপনি অবশ্যই পাঠান, তাহলে দেখা গেল যে প্রোডাক্টগুলো ফিজিক্যালি দেখে নিতে আরও ইজি হয়, আমাদের বুঝাইতেও ইজি হয়। আর যাদের আসার সুযোগ নাই, প্রবাসী যারা ভাইরা আছেন আমার, খুব সহজ, আপনারা জাস্ট প্রোডাক্ট সিলেক্ট করে দিবেন, আমাকে বলবেন, আমি আপনাদেরকে আবার প্রোডাক্টের প্রাইস বলবো, যদি সব ঠিক হয় আমি একটা বিল করে পাঠাবো।
হ্যাঁ, হুম হুম
50% পেমেন্ট আপনারা ব্যাংকের মাধ্যমে করে দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব। আপনি প্রোডাক্ট একবার ভালো সুস্থ অবস্থায় বুঝে পেয়ে আমার বাকি পেমেন্ট দিয়ে দিবেন, ইনশাল্লাহ এইভাবে আমাদের থেকে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন।
এইভাবে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন এবং আপনারা যে জায়গা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে কিন্তু তারা প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকে এবং সেখান থেকে ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।